কি বাংলা নাকি চায়না গাড়ি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট চায়না। এটা যদি কেউ প্রমাণ করতে পারে বাংলা, তিন লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে।
তিন লক্ষ টাকা জরিমানা, তিন লক্ষ টাকার চ্যালেঞ্জ।
তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
জি, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা, এই গাড়ি থেকে আর কালার আছে আপনাদের?
কালার আছে এভেলেবেল, তিন তিনটে কালার হয়, একটা সাদা, একটা লাল আর একটা হচ্ছে আকাশি, তিনটা কালার হয়।
হ্যাঁ, তিনটা কালার। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অটো গাড়ি শুরু। আমরা সরাসরি চলে আসছি বিসমিল্লাহ ব্যাটারি হাউজে। এখানে পেয়ে যাবেন অসংখ্য অসংখ্য অটো গাড়ির কালেকশন, পাশাপাশি lithium battery, lead acid battery, আপনার কি লাগবে সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সরাসরি কথা বলবো এখানকার মহিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মহিন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি ধামাকা আছে স্পেশাল?
হ্যাঁ, ধামাকা আছে ভাই।
আচ্ছা দর্শক, আজকে কিন্তু স্পেশাল ধামাকা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে Auto Rickshaw শুরু। কোন গাড়িটা পঁয়তাল্লিশ হাজার টাকা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাই আমাদের? ভাই
জি, বোরাক পাওয়ার বুয়েট অনুমোদিত।
বুয়েট অনুমোদিত।
জি জি
আচ্ছা, তার মানে বাংলাদেশের সব জায়গায় চলতে পারবে এই গাড়িগুলা, সব জায়গায় চলবে এই গাড়িগুলা।
জি, সব জায়গায়। জি, বোরাক পাওয়ার।
বোরাক পাওয়ার, এটার ফিচার সম্পর্কে একটু আলোচনা করেন তো ভাই, এটা কি কি ফিচার আছে ভাই?
এটা এটা ভাই প্রথমত ভাই আপনার hydraulic brake, hydraulic brake, এই যে সামনের চাকা হাইড্রোলিক ব্রেক, hydraulic brake, ব্রেক আছে, এই যে তেনো চাকা ব্রেক,
hydraulic brake, কি বলেন ভাই? হাইড্রোলিক ব্রেক, সামনের চাকা হাইড্রোলিক ব্রেক, তার পিছনের চাকা ব্রেক নাই, তার মানে তিনও চাকা ব্রেক। আচ্ছা আচ্ছা, তার মানে অটোর জগতে এখন ব্রেকের আপডেট চলে আসছে।
আপডেট চলে আসছে।
আচ্ছা, অনেকেই ব্রেক নিয়ে প্রশ্ন করতো অটো গাড়ি, যে ভাই ব্রেক ফেল করে অটো গাড়িতে অনেক অ্যাক্সিডেন্ট হয়,
জি না, এটা অনেক ব্রেকটা মানে একবারে একুরেট জায়গায় ব্রেক হয়ে যাবে।
মানে জায়গায় ব্রেক হবে, তাহলে ব্রেকের দিন, ব্রেকের মানে আপডেট চলে আসছে এখন।
জি জি, ব্রেকের আপডেট চলে গেছে।
আচ্ছা, এখন ব্রেক নিয়ে আর কোনো টেনশন নাই।
যাদের ব্রেক সিরিয়াস হয় বা ইয়ে হয় তাদের টেনশন নাই, হাইড্রোলিক ব্রেক I পড়ছে।
আচ্ছা, আবার স্টার্টিং এ লুকিং গ্লাস দিচ্ছেন ভাই,
স্টার্টিং এ লুকিং গ্লাস এবং মোবাইল রাখার স্ট্যান্ড, জি, ডিসপ্লে ডিজিটাল, একবারে ডিজিটাল।
ওরে ভাই, আবার এখানে মোবাইলও রাখতে পারবে, বাহ চমৎকার, একেবারে ডিজিটাল। ভাই এই গাড়িটা কি বাংলা নাকি চায়না গাড়ি ভাই?
না, হান্ড্রেড পার্সেন্ট চায়না। এটা যদি কেউ প্রমাণ করতে পারে বাংলা, তিন লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে।
তিন লক্ষ টাকা জরিমানা, তিন লক্ষ টাকার চ্যালেঞ্জ, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা চ্যালেঞ্জ। জি, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা, এই গাড়ি থেকে আর কালার আছে আপনাদের?
কালার আছে এভেলেবেল, তিন তিনটে কালার হয়, একটা সাদা, একটা লাল আর একটা হচ্ছে আকাশি, তিনটা কালার হয়।
হ্যাঁ, তিনটা কালার। আচ্ছা, এবার পিছনের সাইডটা একটু দেখান তো আমাদের। পিছনের সাইডে কি এর কোনো খোলার সিস্টেম আছে নাকি ভাই?
জি, এটা ভাই হাইড্রোলিক সিস্টেম, পিছনে হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে এই সিটের সিটটা পিছন দিকে খোলা খোলা যায়?
জি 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 জি, একবারে খোলা যাবে সব।
আচ্ছা একটু দেখেন।
এই যে এখানে চাইলে বসতে পারবে, বসতে পারবে, দুইজন বসতে পারবে, পিছনেও দুইজন বসতে পারবে।
ও ভাই, এখানে কি চাইলে লোক বসানো যাবে? আচ্ছা আচ্ছা, মানে গ্রামে অনেকে বিশেষ করে যেমন পাইপ জাতীয় কাঠ জাতীয় জিনিস লম্বা টানে, তারা কিন্তু চাইলে নিতে পারবে এভাবে।
জি, আবার নিতে পারবে। আবার আমার ইয়ে উপরে ইয়ে আছে, কেরিয়ার আছে, যদি মনে করেন বোঝা পাঁচ সাত মা
উপরে ক্যারিয়ার আছে। ও ভাই, উপরে চাইলে মালামাল নিতে পারবে।
মালামাল নিতে পারবে। যারা গ্রামে দেখা গেছে বোঝা নেওয়া লাগে, পাঁচ মণ ধান আছে, চাউলের বস্তা, ধানের বস্তা, সারের বস্তা, তাদের জন্য এই গাড়িগুলা।
হ্যাঁ, চালের বস্তা, ধানের বস্তা। ওরে ভাই, সামনে চাইলে চাইলে উপরেও মালামাল নিতে পারবে তাহলে।
জি, এটা চাইলে পানি ব্যাটারি দিয়েও নিতে পারবে বা লিথিয়াম দিয়ে নিতে পারবে। লিথিয়াম দিয়ে নিলে, লিথিয়াম আছে, লিথিয়াম দিয়ে নিলে দুইশো কিলো চলবে।
লিথিয়াম ব্যাটারি কি আছে আপনাদের?
দুইশো কিলোর আগে না চললে, দুইশো কিলো না চললে আমার ব্যাটারি আমার ফেরত দেবে।
মানে এক চার্জে দুইশো কিলো?
এক চার্জে দুইশো কিলো।
ওরে ভাই, তাহলে তো দুই দিন চলবে ভাই।
জি জি, হ্যাঁ,
মা বারে চমৎকার ভাই। এই গাড়ি তুলে কি তিনজন তিনজন বসা যাবে?
তিনজন তিনজন বসা যাবে, নয় জন বসতে পারবে।
তাহলে এটা কি টোটালি নয় জন বসতে পারবে? যেহেতু মাঝখানে সিট আছে, তাহলে তিনজন তিনজন, এখানে তিনজন ড্রাইভার সহ, তাহলে নয় জন অনায়াসে বসতে পারবে ভাই।
জি জি জি, নয় জন অনায়াসে বসতে পারবে।
খুবই চমৎকার চায়না গাড়িগুলো দর্শক আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন এই গাড়িগুলা। তো ভাই আজকে এটা একটা ধামাকা প্রাইস, একটা একটা ধামাকা দিয়ে দেন ভাই।
এটা হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার টাকা পানি ব্যাটারি দিয়ে, ব্যাটারি থাকবে পাঁচটা, সাত মাস গ্যারান্টি।
জি, পানি ব্যাটারি দিয়ে, পাঁচটা ব্যাটারি দিয়ে, সাত মাসের গ্যারান্টি। জি, সাত মাস গ্যারান্টি,
আচ্ছা, আর যদি লিথিয়াম ব্যাটারিটা নিতে চায় আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা দর্শক, লিথিয়াম ব্যাটারিটা চাইলেও কিন্তু নিতে পারবেন, কিন্তু এই চমৎকার গাড়িগুলো চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারিতে নিলে সবচেয়ে ভালো হবে, কারণ বডি চেসিস সহজে নষ্ট হবে না।
জি জি,
আচ্ছা তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এই অরিজিনাল চায়না গাড়িগুলো কালেকশন করার জন্য। একেবারে ভাইরাল কালেকশন এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশের রোড পারমিট পাবে খুব শীঘ্রই। সানডি গাড়ি, এবার এটিগুলোর কালার কেমন আছে ভাই? কালার কটা আছে অ্যাভেলেবেল?
কালার আছে, তিন থেকে চারটা কালার হবে। আর এটা কিন্তু এই যে পিছনের যে বোর্ড সিস্টেম না, এটা হচ্ছে sheet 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 দেওয়া, শিট শিট দেওয়া।
পিছনে বোর্ড system. আচ্ছা পিছনে হলো শীট, মানে শীটগুলা সহজে নষ্ট হবে না।
জি জি, নষ্ট হবে না। এবং টুল বক্স, বড় টুল বক্স, যন্ত্রপাতি রাখতে পারবে, এগুলো দেওয়া।
আচ্ছা টুল বক্সও দেওয়া আছে, বাম্পার করা আছে, এই যে সামনে বাম্পার করা আছে, পিছনেও বাম্পার করা আছে।
জি জি, সামনে পিছে বাম্পার করা, পিছেও বাম্পার করা। জি জি, এবং
আচ্ছা দুই পাশে বাম্পার করা আছে। বৃষ্টির দিনে সাইড পর্দা আছে ভাই?
জি, সাইড পর্দা আছে, সাথে সাইড সাইড পর্দা আছে,
সাইড পর্দা থাকবে, যেহেতু এখন বৃষ্টির দিন অবশ্যই এটা জরুরি ভাই। তো সামনের যে ইগুলো কি ডিজিটাল ভাই?
ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল।
ডিসপ্লেগুলো হান্ড্রেড পার্সেন্ট digital,
জি জি, digital. এবং সাউন্ড বক্স আছে এটার সাথে, চায়না সাউন্ড বক্স আছে।
সাউন্ড বক্স থাকবে এটার সাথে।
জি জি,
আচ্ছা কালার কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল থাকবে,
না কালার যে কোনো কালার নিতে পারবে, কালার আছে।
যে কোনো কালার নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
আচ্ছা এটার রেট আজকে কত দিচ্ছেন ভাই?
এটার রেট দিচ্ছি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র এক লাখ তিরিশ?
জি জি, মাত্র এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা তো ডিসকাউন্ট কি থাকবে এর ভিতরে?
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন আজকে?
আজকে এটা এক লাখ পঁচিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট।
মানে পাঁচ হাজার ডিসকাউন্ট, নগদ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি,
আচ্ছা এরপরেও যদি আয়সা বলে সাদ্দাম ভাইয়ের কথা, তাহলে কি আরটু ভালোবাসা থাকবে প্রত্যেকটা গাড়িতে?
আচ্ছা থাকবে, আর থাকবে, ভালোবাসা তো থাকবেই।
প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ দর্শক ভালোবাসা থাকবে।
জি
এবার এই পাশে দেখতেছি বিশাল বড় গাড়ি, এটা কি গাড়ি ভাই?
জি, এটা এটা হলো চায়না বোরাক, অরিজিনাল চায়না।
এটা কি অরিজিনাল চায়না ভাই?
এটা হলো জিনপা, ই আপনার, হ্যাঁ জাইয়ন,
জাইওয়ান ভাই, এই যে লেখা আছে অরিজিনাল কি জাইওয়ান ভাই এটা?
জাইয়ন, হ্যাঁ জাইয়ন।
আচ্ছা এটারও কি কালার অ্যাভেলেবেল আছে?
এটার কালার আছে বিশেষ করে।
আচ্ছা এটা কি ইজি বাইকের সবচেয়ে বড় গাড়িটা ভাই?
হ্যাঁ, ইজি বাইকের বড় গাড়িটা, এটা হচ্ছে পাঁচ ব্যাটারি গাড়ি।
পাঁচ ব্যাটারির গাড়ি।
জি,
আচ্ছা ব্যাটারিগুলো কি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দেন?
ব্যাটারি গ্যারান্টি হচ্ছে সাত মাস, সাত মাস গ্যারান্টি,
সাত মাস? কি বলেন ভাই, সবাই দেয় ছয় মাস, আপনি সাত মাস দিচ্ছেন?
সাত মাস লিখিত থাকবে, একবার মেমোতে লিখিত থাকবে সাত মাস।
তাহলে কি লিখিত থাকবে সাত মাস গ্যারান্টি? সাত মাসে যদি দুই দিন আগে নষ্ট হয়,
দুই দিন আগে, দুই দিন পরে হইলেও দেবো, সাত মাসে দুই দিন পরে হইলেও দেবো।
দুই দিন পর পর্যন্ত দিবেন?
জি জি,
আচ্ছা দর্শক সাত মাসের গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন ব্যাটারি অনায়াসে। এটার বডি চেসিস কি গ্যারান্টি থাকবে?
বডি চেসিস দুই বছরের গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি।
জি,
আচ্ছা, এগুলো তো অরিজিনাল চায়না গাড়ি ভাই,
একবারে এটা প্রায় তিরিশ থেকে চল্লিশ জায়গায় জিওন লেখা থাকবে,
জি ওয়ান লেখাটা চল্লিশ জায়গায় লেখাই থাকবে।
লেখা থাকবে।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন দর্শক, একেবারে অরিজিনাল চায়না। এগুলোর সকেট জাম্পারগুলো কেমন হবে ভাই?
এটি ভাই একশো একশো, এটি অরিজিনাল জিওন এর সকেট জাম্পার,
একশো একশো না? আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন লোগো সহ, জি ওয়ানের লোগো সহ অরিজিনাল সকেট জাম্পার, বড় চাকা এগুলো ভাই।
একদম লোগো সহ। জি, এটার সাথে জগ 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 আছে, তারপর হুইল রেঞ্চ আছে, এবং ফ্যান আছে, সাউন্ড বক্স আছে, ওয়াইফাই আছে, মানে সব কিছু দিয়া।
আচ্ছা, সব কিছুর সাথে যা যা আছে দিয়ে দেবেন।
হ্যাঁ জি, এটা দিয়ে সব কিছু দিয়া আছে।
আচ্ছা, লুকিং গ্লাস তো আছেই।
এটি অরিজিনাল লুকিং গ্লাস, চাকা, স্পেয়ার চাকা।
আর এই যে চাকা, এটা কি স্পেয়ার থাকবে? আচ্ছা, স্পেয়ার চাকার জন্য কি আলাদা টাকা দিতে হবে না এটা ফ্রি?
না না, স্পেয়ার চাকা ফ্রি।
এটা ফ্রি থাকবে।
জি জি, ফ্রি থাকবে।
আচ্ছা, এবার এটার একটা ধামাকা রেট দিবেন, যারা সবচেয়ে বড় গাড়ি খুঁজতেছে তাদের জন্য স্পেশাল ধামাকা থাকবে আজকে জি ওয়ান গাড়িতে। ভাই একটা ধামাকা দেন ভাই আজকে দেখি।
জি জি, এটা দামাকা হইলে দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ, আর একটু ডিসকাউন্ট হবে ভাই,
জি, আচ্ছা, আপনার চ্যানেলের জন্য আরো পাঁচ হাজার, দুই লাখ পঁয়ত্রিশ হাজার অরিজিনাল বোরাক গাড়ি।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট। অরিজিনাল বোরাক গাড়ি কি সবচেয়ে বড় গাড়িটা ভাই?
জি জি, সবচেয়ে বড় গাড়িটা।
আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
এটা যদি কেউ বলে যে চায়না না বাংলা প্রমাণ করতে পারলে জরিমানা হবে
আচ্ছা, জরিমানা কি দিবেন আপনি বলেন?
এক লক্ষ টাকা জরিমানা দেবো, এক লক্ষ টাকা জরিমানা।
এক লক্ষ টাকা জরিমানা। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা বাংলা গাড়ি, অরিজিনাল চায়না না, জি ওয়ান গাড়িটা, তাহলে এক লক্ষ টাকার চ্যালেঞ্জ দিছে মহিন ভাই।
এবং আমার মোটর কন্ট্রোল বক্স ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি।
মোটর কন্ট্রোলার গ্যারান্টি কি বলেন ভাই? মোটর কন্ট্রোলার গ্যারান্টি হয় আবার?
হ্যাঁ আছে, এটা জিওনের মাল, জিওনই লেখা। অনেকে ডাটাই বা টাটাই বিভিন্ন মোটর দিয়ে কন্ট্রোল বক্স দিয়ে ফিটিং করে দেয়, আর আমারটা জিওন জিওনই থাকবে, অরিজিনালই থাকবে।
মানে অরিজিনাল অরিজিনাল কোম্পানিরই মোটর, ছয় মাস গ্যারান্টি থাকবে।
জি জি জি, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা দর্শক, ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন এই গাড়িটাতে। আচ্ছা, এবার আমরা দেখবো চিকন চাকার কিছু গাড়ি। ভাই এই চিকন চাকার এই গাড়িটা দেখান তো একটু। এটা কি চিকন চাকার Auto Rickshaw?
জি, চিকন চাকার Auto Rickshaw.
এগুলাতে কি ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে?
এটা কালার আছে, চার পাঁচটা কালার আছে, যে কালারই চাই দেওয়া যাবে।
আচ্ছা, এই চিকন চাকার রিক্সাগুলা অলি গলি চিপা চাপা সব সব জায়গায় চালানো যায়।
জি জি, সব জায়গায় এটা।
আচ্ছা আচ্ছা,
অনেকে বউ রিক্সা বলে, চিকন রিক্সা বলে, বা এক এক নামে এটা পরিচালিত।
পিছনে কি দুইজন অনায়াসে বসতে পারবে?
অনায়াসে দুইজন বসতে পারবে, সামনে ড্রাইভারের সাথে একজন।
আর সামনে ড্রাইভারের সাথে একজন? আচ্ছা, চাইলে ড্রাইভারের সাথে একজন বসা যাবে, তাহলে তিনজন বসতে পারবে।
জি জি,
আচ্ছা, এই গাড়িটা ব্যাটারি সহ কত রাখবেন?
এটা ব্যাটারি সহ সত্তর হাজার, সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
আর কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় তাহলে পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। কি বলেন ভাই, অটো গাড়ি এখনো পঁয়তাল্লিশ হাজার টাকায় পাওয়া যায়?
জি, আমার প্রত্যেকটা গাড়ি, যে কোনো গাড়ি চাইলে ব্যাটারি ছাড়াও নিতে পারবে, কিন্তু হোলসেল প্রাইসেই নিতে পারবে।
হোলসেল প্রাইস, এক পিস নিলে হোলসেল।
জি জি, এক পিস নিলেও হোলসেল প্রাইস।
আচ্ছা, তো দর্শক এই গাড়িটা কিন্তু একেবারে সীমিত প্রাইসে নিতে পারবেন, যাদের বাজেট একেবারেই কম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যারা ব্যাটারি সহ নেবেন তারা সত্তর হাজার টাকায় নিতে পারবেন, আসলে কথা বলার অপশন আছে।
জি জি,
আচ্ছা, এই পাশে যা আরেকটা দেখতেছি ভাই, এটা কি গাড়ি? এটা এটা মডার্ন টাচ নাকি ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ এটা মডার্ন টাচ, এটা হচ্ছে যে মিনি ছাদ বা হাফ ছাদ যেটা বলে, যে মোটা চাকা এটা।
মডার্ন টাচ লেখা। আচ্ছা, মিনি সাত, এটা মোটা চাকা। আচ্ছা আচ্ছা, মোটা চাকার মিনি সাত।
জি জি, হ্যাঁ, যে চাকা আছে, স্পেয়ার চাকা ফ্রি।
এপাশে চাকা একটা কি ফ্রি থাকবে এটা? আচ্ছা, মডার্ন টাচের গাড়ি খুবই চমৎকার গাড়ি হয়। তো দর্শক চাইলে কিন্তু আপনারা হাফ সাতের গাড়িগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু হাফ সাতের গাড়িগুলো নিতে পারবেন। আচ্ছা, এটা রেটটা কেমন পড়বে ভাই?
এটা পরে যে চার ব্যাটারি গাড়ি তো, এটা এক লাখ বিশ হাজার পরে, বিশ হাজার থাকবে।
এক লাখ বিশ হাজার টাকা। এটাতে ডিসকাউন্ট থাকবে না? কত ডিসকাউন্ট দিচ্ছেন এটা?
এটা এক লাখ পনেরো হাজার নিতে পারবে।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি
দর্শক এটা এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপর আসলে অবশ্যই কথা বলার অপশন আছে, আসবেন, কথা বলবেন, সরাসরি দেখবেন।
জি জি,
তো মহিন ভাই, এরপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে এইচ পাওয়ারের।
এস পাওয়ার। ওরে ভাই, এটা কি সিএনজি মডেল ভিতরে?
জি জি, সিএনজি মডেল,
বাহ চমৎকার। এগুলা তো তো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে ভাই।
জি কালার আছে, জি জি কালার আছে।
এগুলা ভাই মোটর কন্ট্রোলার কত থাকে?
এটি ভাই বারোশো মোটর কন্ট্রোল বক্স।
বারোশো মোটর কন্ট্রোলার অ্যাভেলেবেল না ভাই?
জি জি, ডিজিটাল থাকবে সব কিছু এটার সাথে।
আচ্ছা, সব কিছু তো ডিজিটাল থাকবে। আচ্ছা, সকেট জাম্পারটা কেমন হবে ভাই? এগুলা সকেট জাম্পার কেমন?
সকেট নাম্বার ভাই একশো একশো ভাই।
একশো একশো। আচ্ছা দর্শক, মহিন ভাইয়ের শরীরটা একটু অসুস্থ, যার কারণে একটু জায়গায় দেখাইতে পারতেছি না, অসুবিধা নাই। তারপর আপনারা আসবেন, দেখে আপনারা যাচাই করে তারপরে নেবেন, নিজের হাতে সব কিছু দেখতে পারবেন, যাচাই বাছাই করবেন।
সকেট জাম্পার এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি।
সকেট জাম্পারও গ্যারান্টি থাকবে। আচ্ছা, সকেট জাম্পারও এক এক বছর গ্যারান্টি থাকবে। তো এসপার এই গাড়িটা ভাই কত রাখছেন রেট আজকে?
এটা ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ।
জি, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ তিরিশ।
এটাতে ডিসকাউন্ট কত থাকবে? এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি।
আচ্ছা দর্শক, এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এস পাওয়ার কি চমৎকার একটা গাড়ি দেখেন, একেবারে সিএনজি মডেল, খুবই চমৎকার। সামনের লুকিংটা দেখেন, খুবই চমৎকার। আচ্ছা, এরপরের কালেকশন ভাই,
এরপর একটা হাফ চাঁদ আছে, হাফ চাঁদ, এটা চান্ডি হাফ চাঁদ।
এটা হাফ সাত, এটা সানডি, সানডি হাফ সাত।
জি
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়ির একটা একটা করে কিন্তু আমরা দেখাচ্ছি, প্রত্যেকটারই কোয়ালিটি আছে, প্রত্যেকটারই কালার আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা, এটাতে কয়জন বসা যাবে ভাই?
এটা সামনে তিন তিনজন বসা যাবে, সামনে পিছে তিনজন তিনজন।
পিছনে কি তিনজন বসা যাবে? আচ্ছা, এটা অনেক বড় মনে হচ্ছে, আর সামনেও তিনজন বসা যাবে।
জি জি, বড়। জি, সামনেও তিনজন।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো রেট কেমন দিচ্ছেন?
এটা এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। এটাতে ডিসকাউন্ট থাকবে না ভাই?
এটা এক লাখ সতেরো নিতে পারবে।
এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তাহলে এক লক্ষ সতেরো হাজার টাকা।
জি, তিন হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে এই পাশে যেটা দেখতেছি এটাও same S power, এটা ওইটার মধ্যে এটা একটা কালার ভাই।
S power. জি জি, ওইটা ওইটা একটা কালার। আর যারা ফোল্ডিং খুঁজতে আছেন, ফোল্ডিং গাড়ি, জি, মাথা ঘুরানোর দিন শেষ,
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং গাড়ি আছে আপনাদের? মাথা ঘোরানোর দিন শেষ। আচ্ছা, যারা ফোল্ডিং গাড়ি চাচ্ছেন, বড় গাড়িগুলো যত ফোল্ডিং, এই যে ফোল্ডিং দেখেন, মানে তার মানে মাথা ঘোরানোর দিন শেষ।
দিন শেষ।
আচ্ছা, এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে,
জি জি, কালার আছে, অ্যাভেলেবেল কালারও আছে।
কালার অ্যাভেলেবেল আছে।
জি জি, অ্যাভেলেবেল কালারও আছে।
তো দর্শক অনেকেই কমেন্ট করেন যে ফোল্ডিং সিটের গাড়িগুলো দেখান, আমি কিন্তু সেই ফোল্ডিং সিটের গাড়িগুলো দেখাচ্ছি। এটা কি চার ব্যাটারি ভাই?
চার ব্যাটারি।
চার ব্যাটারি, তার মানে অল্প বাজেটে আপনারা বড় গাড়িগুলো পাচ্ছেন, চার বাজ চার ব্যাটারির গাড়িগুলা।
জি জি,
আচ্ছা, এটার রেট কত দিচ্ছেন?
এটা দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
জি,
ডিসকাউন্ট সহ না ডিসকাউন্ট ছাড়া?
ডিসকাউন্ট সহই দিয়ে দিছি, তারপর আপনার চ্যানেলের জন্য থাকবে কিছু।
আরও ডিসকাউন্ট থাকবে? বলে দেন ভাই আজকে আরও কত ডিসকাউন্ট দিচ্ছে?
জি, আপনার আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
জি, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ফোল্ডিং সিট,
ফোল্ডিং সিট। আচ্ছা, তারপর আসবেন ইনশাল্লাহ, কথা বলার অপশন আছে। ভাই কোথায় আসতে হবে?
নয় সিটের গাড়ি কিন্তু এটা, নয় সিট।
নয় সিটের গাড়ি, রাইট। আচ্ছা, যারা সরাসরি আসতে চায় ভাই কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি বিসমিল্লাহ ব্যাটারি সার্ভিস, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা।